প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্ল্যান বাংলাদেশের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা প্ল্যান বাংলাদেশ সম্পর্কে জানেন, যারা প্ল্যান বাংলাদেশে চাকরি করতে আগ্রহ রাখেন, অবশ্যই আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে থাকেন বা আপনার হাতের মোবাইল ফোনেই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে নোটিফিকেশন আকারে পেতে চান, তারা অবশ্যই আমাদের এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে ওপেন রয়েছে এই মুহূর্তে আপনাদের সামনে job service holder নামক যে চ্যানেলটি, এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেগুলোতে এখনও আবেদন করার সুযোগ রয়েছে। অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড করে থাকি। আবেদনের নিয়ম ইত্যাদি বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটি ঘুরে আসবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে থাকা ক্লিক করে। আর আজকের এই প্ল্যান বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে এখন আমরা বিস্তারিত জেনে নেব। তো দেখতে পাচ্ছেন প্ল্যান ইন্টারন্যাশনাল আবেদনের শেষ 31শে ডিসেম্বর। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কনসোর্টিয়াম অ্যান্ড অ্যাডভোকেসি ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 16 ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 2 থেকে 2.5 লাখ টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্ল্যান ইন্টারন্যাশনাল নিয়োগ বিজ্ঞপ্তি 2023 সম্পর্কে বিস্তারিত জেনে নেব। প্রতিষ্ঠানের নাম প্ল্যান ইন্টারন্যাশনাল। এটি বেসরকারি চাকরি। 17 ডিসেম্বরে নিয়োগটি প্রকাশিত হয়। অনলাইনে আবেদন করা যাবে 17 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট planinternational.org/bangladesh, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো প্রতিষ্ঠানের নাম এই যে দেখতে পাচ্ছেন প্ল্যান ইন্টারন্যাশনাল। তো আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানে স্নাতকোত্তর অথবা ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি, গণযোগাযোগ অথবা জেন্ডার স্ট্র্যাটেজি, আইন, প্রকল্প ব্যবস্থা বিষয়ে ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা প্রজেক্ট ম্যানেজমেন্ট, বাজেট ম্যানেজমেন্ট এবং অ্যানালাইসিস দক্ষতা বা মাইক্রোসফট ও এক্সেল, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 8 বছরের থেকে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সীমা প্রযোজ্য নয়, আপনাদের কাজ করার সক্ষমতা থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই নিয়োগের বিপরীতে বেতন হচ্ছে 2,03,712 টাকা থেকে 2,54,640 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবেন। তবে অভিজ্ঞতার উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। অন্যান্য সুবিধা জীবন বীমা, হাসপাতালে ভর্তি বীমা এবং কভারেজ সহ বাইরের চিকিৎসা সুবিধা আপনারা পাবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা নিচে একদম যদি যান সেই ক্ষেত্রে লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গিয়ে একটিমাত্র ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই ইন্টারফেস আপনাকে নিয়ে আসা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পর আপনারা যদি যাদের বিডি জবস অ্যাকাউন্ট রয়েছে খুব সহজে আবেদন করে ফেলতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা নতুন করে অ্যাকাউন্ট করে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।